আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। যারা মাছ শিকার করেন তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঝাঁকি জাল। এই জালগুলো হাতে বানানো, খুবই মজবুত। আমি একটা একটা করে দেখাচ্ছি, এই জালগুলো আপনি নিতে পারবেন। এটা হচ্ছে নাটোর থেকে, হ্যাঁ নাটোর থেকে এই জালগুলো আপনার সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে লাইলন চারশো তার জাল। পুঁটি মাছ থেকে শুরু করে বড় মাছ ধরা যাবে, হাতে বানানো। হ্যাঁ, পুঁটি মাছ থেকে শুরু করে বড় মাছ ধরা যাবে, হাতে বানানো, খুবই সুন্দর জাল। এটা আছে নয় হাত, এটাও দেখতে পাচ্ছেন, এটাও একই জাল। হ্যাঁ, নয় হাত করে জাল আছে। এটা হচ্ছে আপনার কট সুতার জাল, যারা পুকুরে বড় মাছের জন্য ব্যবহার করতে পারবেন এবং নদীতেও ব্যবহার করতে পারবেন এই জালটা, কট সুতার। এটা কট সুতার একটু বড় ফাঁস। এটা মূলত বেশি পুকুরে ব্যবহার হয়, কারণ যারা প্রজেক্টে নিয়ে কাজ করেন পুকুরের ছোটো মাছগুলো যাতে বের হয়ে যায়, বড় মাছগুলো থাকে, এই জন্য এই জালগুলো ব্যবহার করা হয়। এগুলো নয় হাত দশ হাত সব ধরনের জাল পাবেন আমাদের কাছে। আর এটা হচ্ছে আপনার কটার, কটার একদম গোড়া মাছ ধরার জন্য। তো সকল প্রকার জাল আপনি পাবেন আমাদের এখানে। এই যে দেখতে পাচ্ছেন আমরা প্যাকেটিং করছি, এগুলো অর্ডার হয়ে গেছে। আরও জাল আছে, আপনারা জাল আরও কিছু জাল আমি ভিতরে দেখাই। এই জালগুলো দেখাই। আসলে এই জালগুলো দেখানো একটু মুশকিল, তারপরে দেখাচ্ছি। এই জালগুলো পাবেন, ঠিক আছে। এগুলো দেখানো একটু মুশকিল, তারপর আপনাদের দেখাই দিচ্ছি এই জালগুলো আমাদের কাছে আছে। তো যারা নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। অবশ্যই এই ফোন নাম্বার যোগাযোগ করবেন zero one seven three seven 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 six eight five six, zero one seven three seven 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 six eight five six এই নাম্বারে। ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।